করি না, যা বলি ডিরেক্টলি করি।
আচ্ছা, তাই?
চাইলে আপনি ডিরেক্ট করতে পারেন, okay, no problem, it's your call. Mood off মনে হচ্ছে?
আমার বাবা আসলে একটু অসুস্থ। আজকে আমি আসতাম না, কিন্তু শায়লা আমার অনেক কাছের ফ্রেন্ড, যার কারণে আজকে আসা।
বাবা মা হচ্ছেন পৃথিবীর সবচেয়ে সেন্সিটিভ পার্ট প্রতিটা মানুষের জন্য। মন খারাপ হওয়াটা স্বাভাবিক, কারণ পুরো দুনিয়া অসুস্থ লাগে তখন। সুস্থ হয়ে যাবে বাবা, I promise. দোয়া করে দিলাম। দীপা নামের অর্থ হচ্ছে বন্ধু,
রাইট।
বন্ধুত্ব করা।
হুম।
দীপা নামের বৈশিষ্ট্য হচ্ছে, ধরুন আইসক্রিম নিয়ে আসলাম, আপনাকে আইসক্রিম দিলাম, আপনি রিসিভ করলেন, ফ্রেন্ড হয়ে গেলেন, রাইট? ওয়াও, বিউটিফুল। সবাই বলে ফুল নাকি গাছেই সুন্দর। আমার কি মনে হয় জানো, ফুল সুন্দর তোমার চুলে। কোনো ছেলের জন্য অপেক্ষা করে, তার মানে তো মেয়েটা ঠিকই ভালোবাসে, তবে ছেলেটা ছেড়ে দিব। আমি লাভ উইথ you.
আরো কিছু কথা আছে তোমার শুনতে হবে সৌরভ।
ওকে।
বাবার চিকিৎসার জন্য যত টাকা লাগে সব টাকা আনিস আঙ্কেলেরই দেওয়া, সব সময়ই দেয়। এখন আনিস আঙ্কেল চাচ্ছে তার ছেলের সাথে আমাকে বিয়ে দিতে, বাবাও এতে রাজি। সৌরভ এমন না যে আমার অমতে রাজি হয়েছে। সবকিছু চিন্তা করে বাবার কন্ডিশন দেখে আমি সৌরভ, আমি বাবাকে না করতে পারিনি।
অন্যায় আমি করেছি, অনেক বড় এক সত্য লুকিয়েছি তোমার কাছে। দীপা, আমি সৌরভ সাহা, সৌরভ আহমেদ না।
ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे, मोहब्बत लुटाऊंगा।
আমি যখন প্রথম তোমাকে দেখি, আমি ভালোবেসে ফেলি, বলতে পারো লাভ এট ফার্স্ট সাইট। তাই নিজের সত্যটা লুকিয়েছিলাম। সম্পর্কের শুরুটা মিথ্যা দিয়ে হয়, সেই সম্পর্ক কখনোই টিকে না।
আমি দীপান্বিতা সরকার দীপা।
सब नूं मैं दसना।